ছোট্ট সোনারা, অবিরাম পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব বাংলাতে শরীরের পরিচয়। দেখতে পাচ্ছ এই যে একটা ছোট্ট দাদা ভাইয়ের ছবি। এই দাদা ভাইয়ের ছবিটা দেয়া রয়েছে। আর দেখো এটা মাথা। এই দেখো মাথার মধ্যে কি রয়েছে, এই যে দেখো একটা রেখা দিয়ে বুঝিয়ে দিয়েছে এটা মাথা। তারপরে লেখা রয়েছে মাথাতে রয়েছে চুল। আর চোখ কোথায়, এই রেখা অনুযায়ী দেখো চোখ হলো এই যে। নাকটা দেখে নিই চলো, এই লাইন ধরে ধরে জানবো এটা নাক। চোখের পরেই রয়েছে নাক। আচ্ছা, মাথার পরে রয়েছে যেটা সেটা হলো কপাল। দেখো লেখা রয়েছে কপাল। এরপরে জানবো কান কোথায়, এইটা হলো কান। এবারে মুখের মধ্যে রয়েছে দাঁত, দেখেছো এই সাদা সাদা দাঁত। আর বাইরের অংশটাতে রয়েছে ঠোঁট। আমরা দেখব এইটাকে বলা হয় গলা। গলার পরে এবারে দেখব বুক লেখা রয়েছে, দেখো বুক লেখা রয়েছে। তাহলে আমাদের শরীরের এই অংশটাকে বলা হয় বুক। এবারে দেখো দুই দিকে দুটো হাত। হাতের এই অংশটাকে কি বলা হয়েছে বলো তো? কনুই। এবারে হাত তো জেনে নিয়েছি, লেখাও রয়েছে দেখো হাত। হাতের এই অংশটা হলো কনুই। বুকের পরেই রয়েছে পেট। পেটের পরে এই অংশটা হলো কোমর। আর হাতের মধ্যে আরও একটা জিনিস, সেটা হলো হাতের আঙুল। হাঁটুর উপরের অংশটা হলো উরু। তারপরেই রয়েছে হাঁটু। তাহলে পায়ের এই অংশটা হলো হাঁটু। আর এই পুরো অংশটাকে বলা হচ্ছে পা। আর এই হলো পায়ের পাতা। আর এই অংশটাকে বলা হয় গোড়ালি। এবারে জেনে নেব আমরা পায়ের আঙুল কোনটি। এই যে দেখতে পেয়েছো, এইগুলো হলো পায়ের আঙুল। লেখা রয়েছে, তার সাথে সাথে রেখা অঙ্কন করে চিহ্নিত করা রয়েছে কোনটাকে আঙুল বলা যায়।
তাহলে ছোট্ট সোনারা, তোমরা আজকে ছবির মাধ্যমে জানতে পারলে শরীরের পরিচয়, কোনটাকে বলছে মাথা, কোনটা কপাল, চুল, চোখ, নাক, ঠোঁট, দাঁত, কান, গলা, আরও কত কিছু। তাহলে মাথা থেকে গলা পর্যন্ত কতগুলো অঙ্গ রয়েছে আমাদের, আমরা কিন্তু ভালো মতোই তাদের সাথে পরিচয় করে নিতে পারলাম। এবারে জানবো কোন অঙ্গটির কি কাজ। চলো তবে জেনে নেওয়া যাক। বলো তো, চোখ দিয়ে আমরা কি করি? আমাদের তো দুটো চোখ। চোখ দিয়ে আমরা দেখি, তাই তো? চোখ দিয়ে আমরা দেখি। এবারে দেখো কানের ছবি দেয়া রয়েছে। তাহলে বলো তো কান দিয়ে কি করি? কান দিয়ে শুনি। তাহলে কান আমাদের কথা শুনতে, গান শুনতে, এমনকি মা যখন বকুনিও দেয় সে বকাটা শুনতেও কিন্তু সাহায্য করে। তাহলে আমরা শুনতে পাই কান দিয়ে। এবারে বলো তো, এই যে নাকের ছবি দেয়া রয়েছে, নাক দিয়ে আমরা কি করি? নাক দিয়ে আমরা শ্বাস ও গন্ধ নিই। তাহলে নাক দিয়ে আমরা শ্বাস নিই আর গন্ধ নিই। কোন জিনিসের কি গন্ধ সেটা কিন্তু আমরা নাকের সাহায্যেই নিতে পারি। এবারে মুখের ছবি দেয়া আছে, দেখো এই যে মুখের ছবি। তাহলে এই মুখটা দিয়ে আমরা কি করি বলো তো? মুখ দিয়ে আমরা মুখ দিয়ে আমরা কি করি? খাই ও কথা বলি। তাহলে মুখের দুটো কাজ, একটা হচ্ছে খাওয়া আর একটা হলো কথা বলা। মুখ না থাকলে তাহলে আমরা কথা বলতাম কেমন করে? আমরা তো বলতেই পারতাম না, তাই না? এবারে জানবো হাত দিয়ে কি করি আমরা। আমরা হাত দিয়ে কি করি বলো তো? কাজ করি। তাহলে আমরা হাত দিয়ে কাজ করে থাকি। আমাদের কটা হাত? আমাদের দুটো হাত। আমাদের দু দুটো হাত রয়েছে। দুটো হাত দিয়ে আমরা কাজ করি। এবারে পা দিয়ে কি করি? পায়ের ছবি দেখো, কটা পা আমাদের? দুটো পা। তাহলে দুটো পা দিয়ে আমরা হাঁটা চলা করি। পা না থাকলে তাহলে এক স্থান থেকে অন্য স্থানে আমরা যেতাম কেমন করে? যেতে পারতাম না, তাই না? তাই আমরা পা দিয়ে চলাফেরা করতে পারি, হাঁটা চলা করতে পারি। বুঝতে পারলে তো ছোট্ট বন্ধুরা?
তাহলে ছোট্ট সোনারা, আজ তোমরা জানতে পারলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের নাম, তার সাথে সাথে জানতে পারলে কোন অঙ্গের কি কাজ, তাই তো? আজ তবে এইটুকু থাক, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আবারও আমরা নতুন কোনো বিষয় নিয়ে পড়াশোনা করব। আজ তবে আসি বন্ধুরা, টাটা বন্ধুরা।